যশোরের শার্শা সীমান্তে বিজিবির অভিযানে ছেচল্লিশ লাখ টাকার চোরাচালান পণ্য আটক। এবারে বিস্তারিত। যশোরের শার্শার বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে মাদকদ্রব্যসহ বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল আটক করেছে বিজিবির। বৃহস্পতিবার বিজিবির যশোর ব্যাটালিয়ন ঊনপঞ্চাশ বিজিবির এর টহলদল হিজলি, কাশীপুর, বেনাপোল বিওপি, বেনাপোল আইসিপির সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় ফেন্সিডিল, শাড়ি, চকলেট, জিরা, খাদ্য সামগ্রী, ঔষধ, কীটনাশক, mobile, mobile charger, headphone, charger light, battery এবং বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী আটক করে, যার সিজার মূল্য ছেচল্লিশ লক্ষ তেইশ হাজার পাঁচশত টাকা। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui S P P P S C জানান, দীর্ঘদিন যাবৎ মাদকদ্রব্য ও চোরাচালান মালামাল সহ পাচার চক্র আটকের উদ্দেশ্যে সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও অভিযান কার্যক্রম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য সহ বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করা হচ্ছে। সীমান্তে বিজিবির এ ধরনের অভিযান চলমান থাকবে বলে তিনি জানান। খবর anews bangla.